আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DRDO, ভারতের Defence Research and Development Organisation, তারা যে সফল পরীক্ষাগুলো চালিয়েছে তাতে করে পাকিস্তানের হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়েছে। যে কোনো সময় ভারত অপারেশন সিঁদুর টু চালিয়ে দিতে পারে। পাকিস্তানের কাঁপাকাঁপি, পাকিস্তানের মানে কী যে হবে পাকিস্তান নিজেও হয়তো বা জানে না। মানে DRDO মানে Defence Research and Development Organisation ভারতের, তারা সফল রকেট টেস্ট চালিয়েছে এবং সর্বশেষ রকেট থেকে কিভাবে পাইলট বেরিয়ে যাবে বা যেতে পারে সেটাও সুন্দর করে পাঞ্জাব অঞ্চলে দেখিয়েছে। মানে এটা গেল। আবার বঙ্গোপসাগরে সফল ব্রহ্মোস মিসাইলের পরীক্ষা চালিয়েছে। মানে অন্যরা দুই একটা পরীক্ষা চালিয়ে, মানে এটা এমন কোনো সপ্তাহ নেই যে DRDO অর্থাৎ ভারত তার সামরিক শক্তির পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে না। কারণ ভারতের এই মুহূর্তে সবচেয়ে তার শত্রু হলো প্রতিবেশীরা, পাকিস্তান, বাংলাদেশ, চীন। অবশ্য চীনের সাথে শত্রুতা সেইভাবে দৃশ্যমান নয় বা দেখাও যাচ্ছে না এই এই মুহূর্তে। চীন অবশ্য ভারতের সাথে লাগতেও যাবে না, কারণ তাদের জাপানের সাথে, তাইওয়ানের সাথে অনেকটা তিক্ততা যাচ্ছে। এই মুহূর্তে ভারতের সাথে তিক্ততা গেলে তাদের আরও বিপদে পড়তে হতে পারে। এবং ভারত যেভাবে বিভিন্ন সেক্টরে চীনকে টপকায়, প্রবৃদ্ধি বলেন, বিমান বলেন, সামরিক বলেন, যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে করে চীন খুব বেশি ঝামেলায় যাবে না। এদিকে পাকিস্তান তার অস্তিত্ব সংকটে পড়েছে। পাকিস্তানের অভ্যন্তরীণ বিভিন্ন গোষ্ঠী, গ্রুপ তাদের চাপে এবং সংবিধান পরিবর্তনের পরে জনগণের তোপের মুখে এবং বিভিন্ন সিচুয়েশন থেকে, বিভিন্ন অঙ্গরাজ্য থেকে বা বিভিন্ন অঞ্চল থেকে Balochistan, Tehrik Taliban Pakistan, T T P, T L P, Azad Kashmir, এবং আপনারা জানেন যে এগুলো কিভাবে ঘোষণা দিচ্ছে তারা পাকিস্তানের শরিয়া আইন কায়েম করতে চায়, এটাও আপনারা দেখেছেন। এখন যাই হোক, ভারত ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন ঘাঁটি, মিসাইল পরীক্ষা, নোটাম জারি করে পরীক্ষা নিরীক্ষা চালানো, তারপরে সৈন্য সামন্ত বাড়ানো, বিভিন্ন ভারী ভারী অস্ত্রশস্ত্র নিয়ে তারা সুসজ্জিত। কারণ বাংলাদেশের বিভিন্ন আপনার সাবেক কর্মকর্তারা, সেনাবাহিনীর কর্মকর্তারা যেসব বক্তব্য দিচ্ছেন তাতে করে মানে তাদের প্রস্তুতি নেওয়াটা স্বাভাবিক, না নেওয়াটা বরং অস্বাভাবিক। সেই প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। বেশি বাড়াবাড়ি করলে ওই যে কথার মধ্যে যে এনারা বড় বড় পোস্টে ছিলেন, কিন্তু এইভাবে বলেন যে তাদের টুকরা টুকরা না করতে পারলে আমরা শান্তি পাবো না। অর্থাৎ মানে এই যে ভাষাটা, এই ভাষাতে বোঝা যায় যে আমরাই দায়িত্ব নিয়ে তাদেরকে টুকরো টুকরো করে দেবো, এরকম। মানে এই যে শব্দ চয়ন, এই শব্দ চয়ন যে কতটা ক্ষতিকর, কথায় আছে ভাষাতে মধু ভাষাতে বিষ, এই ভাষাই মানুষের কতটা ক্ষতি করে সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু DRDO ডিফেন্স মানে আপনার Defence Research and Development Organisation যে রকেট টেস্টিং, যে ব্রহ্মোস মিসাইল পরীক্ষা চালালো, তাতে করে প্রতিবেশী বাংলাদেশ এবং পাকিস্তানের মনে ভয় ধরে যাবে যে যে কোনো সময় অপারেশন সিঁদুর চালিয়ে দিতে পারে ভারত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।